আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পুঠিয়া রাজবাড়ি
এই পুঠিয়া রাজবাড়ির
জাদুঘরে। জায়গাটা বাইরে থেকে খুবই সুন্দর।
ওরকমই গেট মনে হয়।
এইগুলা মনে হয় সেল, জেলখানায় মনে হয়।
লেখা নাই কেন?
এই যে পুঠিয়া রাজবাড়ি, এই যে মিউজিয়ামের ভিতরের ইয়াটা, এই যে বাগান আছে এখানে সুন্দর, অনেক ভালো। অবশ্য এখানে কাজগুলো কিছুটা অসম্পূর্ণ, এখনো সম্পূর্ণ হয়নি। আর এই পুঠিয়া রাজবাড়ি মিউজিয়ামটা ইতিহাসের একটা সাক্ষী। এই ওয়ালগুলা, এই দেয়ালগুলো অনেক পুরাতন,
আর আমাদের ছবি তোলো।
অনেক দিন আগের ওয়াল এগুলা।
ওই ছাগলেরা যেদিকে থাকে,
আমরা যাচ্ছি এখান দিয়ে, যে এইখানে কি আছে জানে, এখান দিয়ে ব্লক করা, ওই যে ওই দিক দিয়ে রাস্তা আছে, ওই দিক দিয়ে রাস্তা আছে, ওই যে খোলা আছে রাস্তা, এই দিক দিয়ে যেতে হবে মনে হয়। এই যে এখান দিয়ে আছে পানির সাপ্লাই, অবশ্য এগুলো দেখানো ইয়া না। এদিক দিয়ে যাচ্ছি। এইটা অনেক আগে পুঠিয়া রাজবাড়ি, এখানে রাজারা থাকতো, রাজা থাকতো, ওই জন্য এটার নাম হয়েছে রাজবাড়ি, রাজার বাড়ি। এই যে এগুলো যেন কি গাছ, আমি নামগুলো আসলে চিনি না, গাছের নামগুলো কেউ জানলে বলতেন, বললে ভালো হতো। আম্মুজি আসো আসো। এই দরজাগুলো অনেক পুরাতন। এগুলো কি কি গাছ আম্মু? কসমস। আচ্ছা চলো, ভালোই তো নাম কসমস।
ফুলগুলো
আর এটা হলো হচ্ছে
কিন্তু ফুল ধরে না।
ভিতর দিয়ে এটা অন্য সাইড, আমাদের রাজবাড়ি মিউজিয়ামের অন্য সাইড এটা। এখানেও সুন্দর বাগান আছে, গাঁদা ফুল আছে। এগুলো কি ফুল আম্মু?
এগুলো হলো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা।
টিউলিপ? ও চন্দ্রমল্লিকা না, ভালো।
ফুলের না।
এই যে ফুল ছেঁড়া নিষেধ, খুব ভালো। এই যে
হ্যাঁ পাইছে।
আব্বু, এই ইয়াটা কত বছর পুরাতন?
সামনে পুঠিয়া রাজবাড়ির ওখানে সব লেখা আছে।
এটা কত বছর পুরাতন হবে?
ওখানে লেখা আছে সামনে।
এটা প্রায় 200 থেকে,
আরে আরে না, ওটা বলা যাবে না তো, তথ্য ইয়াতে।
আমার মতে 200 থেকে 300 বছরের বেশি পুরাতন তো অবশ্যই হবে, যে অবস্থা। আর এই যে শিল্প কার্য খুবই সুন্দর এখানকার, আমার এটা খুবই পছন্দ হয়েছে। আমি একটু এদিকে যা দেখি। হ্যাঁ, ভিতর থেকে কেমন যেন শব্দ আসতেছে, কাঠ স দিয়ে যে কাঠ কাটার শব্দ আসতেছে। এই যে এখান দিয়ে, এখানেও মনে হয়,
নাকি লাগাই দিছে।
এখানেও মনে হয় সেল ছিল না, এটা মনে হয় জেলখানা ছিল। আঙ্কেল, এখানেও তো মনে হয় জেলখানাই ছিল না, এটা জেলখানা ছিল মনে হয়।
হুম।
এটা তে
না না না, ওপারে ওই যে ফাঁসি দেয় তো, ওপারে ওই জায়গাটা আছে।
ওই যে ওই পাশে বন্ধ করা ওই যে খাদ,
ইয়ে খাদ যেটা হয়।
হ্যাঁ ওইটা জেলখানা না?
আর এখানে গোসল করতো।
ওই যে এখানে গোসল করতো। আচ্ছা দেখি।
I Noor.
তো এই যে এইখানে রানী সাহেবা গোসল করতেন। জায়গাটা অবশ্য খুবই সুন্দর, জায়গাটা খুবই সুন্দর। রোদের জন্য আমি ভালোভাবে আমার চেহারাটা ভালো দেখাচ্ছে না, কিন্তু এই যে এখানে এখন ময়লা জমে গেছে, কিন্তু আগে যখন ছিল জায়গাটা খুবই সুন্দর ছিল। কিন্তু এখানে রানী সাহেবা গোসল করতেন। আপনারা একটু ভিউ নেন। তারপর ওই পাশেও আছে মনে হয়, আর এইটুকু গোসলের জন্য নির্ধারিত ছিল, ওই পাশেও আছে। তারপর যদি এখান দিয়ে দেখা যায় তাহলে এই যে এখান দিয়ে যে দেখা যাবে বাইরের টুকু, বাইরের টুকু এই যে দেখা যাবে সুন্দরভাবে। এই যে এখানে সবাই এই যে এখন টিনেজারেরা যে আঁকা আঁকি করে থুইছে। তারপরে যে এইদিকে আমরা হাঁটি চল, এই যে রোডটা মনে হয় যে নতুনভাবে তৈরি করা হয়েছে, অবশ্যই এই রোডটা আগে থেকেই ছিল, পরে আবার এই রোডটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আবার নতুনভাবে তৈরি করা হয়েছে। আমরা এখন এই যে বাউন্ডারির বাইরে দিয়ে হাঁটতেছি পুঠিয়া রাজবাড়ি মিউজিয়ামের। আর যে এটা হলো মনে হয় এখান থেকে হলো হচ্ছে সৈন্য সেপাহীরা সব দেখতো ওপর থেকে। এই যে তারপরে যে এটা হলো রাজবাড়ি, এইখানে হলো হচ্ছে রাজারা থাকতো। আমরা মনে হয় উপরেও যেতে পারবো, তাই না? আমরা নিশ্চয়ই উপরেও যেতে পারবো। দেখি উপরে যাওয়ার রাস্তাটা একটু দেখি, খুঁজে দেখি। এখন আবার আছে একটা সার্বিক তত্ত্বাবধানে হিন্দু কল্যাণ ও সংস্কার সমিতি, বড় গোবিন্দ মন্দির না? এই যে এখান দিয়ে নাকি? না এখান দিয়ে না, কোনখান দিয়ে উঠা যাবে উপরে দেখতে হবে। এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে উঠতে হবে আমাদের, বুঝছো? আমি তো এখানে সিঁড়ি খুঁজে পাচ্ছি না, দেখতে হবে কোন দিকে। এই তো পাইছি, হ্যাঁ যে দিকতে, তারপরে যে এদিকে জাদুঘর দ্বিতীয় তলায়। এই যে আমি হলো হচ্ছে ইয়াতে দ্বিতীয় তলায় যেতে চাইছিলাম, কিন্তু এই যে আব্বু কল দিছিল, কল দিয়ে ডাকে নিল। এইটা হলো আমাদের সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের যে একটা চার্ট, বাংলাদেশ জুড়ে কোথায় এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আছে ওগুলোর একটা চার্ট। আর এটা হলো হচ্ছে আমাদের মানে একটা ম্যাপ, এই পুরা রাজবাড়ির একটা গোটা ম্যাপ। যেরকম এটা শ্যাম সরোবর, এই যে এটা হলো হচ্ছে মরা চৌকি, তারপরে যে এখানে হলো হচ্ছে তোমার গোবিন্দ সরোবর। এই যে এখানে আমরা মনে হয় ইয়াতে গেছিলাম, এখানে যে আমরা রানীর গোসল করার স্থান দেখছিলাম আমরা। তারপর হলো হচ্ছে এখানে সংক্ষিপ্ত প্রত্নতত্ত্ব সমূহ দেওয়া আছে লেখা, এখান কেউ এটা স্ক্রিনশট নিয়ে ইয়া করতে পারবে। তারপর এখানে যে চার্টে বিস্তারিতভাবে লেখা আছে, এটা আমি জাস্ট একটু ইয়া করে দেখায় দিচ্ছি।
আমি এভাবে জাস্ট একটু দেখায় দিচ্ছি।
দেখা দিলে হবে না তো, তথ্য লাগবে এটা।
তারপরে যে আমি ফুল স্ক্রিনে নিছি, পোর্ট্রেট বাদে ল্যান্ডস্কেপে নিচ্ছি, এখান থেকে কেউ পড়ে নিতে পারবে। আমি এখন এটা পড়ার ঝামেলা নেবো না, আমরা এখন উপরে যাব দ্বিতীয় তলায় জাদুঘর দেখতে। এই যে আমরা দ্বিতীয় তলায় জাদুঘরে যাচ্ছি। এই যে বড় বড় পিলার, এগুলা অনেক বড় বড় পিলার। আমরা এখন দ্বিতীয় তলায় জাদুঘরে যাইতেছি।
লাগে কোথায় কি আছে
এটা হলো আমাদের এই পিলারগুলাই গোটা রাজবাড়িকে ধরে রাখছে। দেখেন কত বড় বড় পিলার, সুন্দর কারুকার্য করা পিলার, সুন্দরভাবে রাখা। এই যে তারপর হলো হচ্ছে রাজশাহী জেলার সংক্ষিপ্ত পুরাকীর্তি সমূহে। এখানে আরেকটা ম্যাপ আছে, ওখানেও একটা ম্যাপ ছিল, এখানেও একটা ম্যাপ আছে, এখানেও একটা চার্টে সবগুলা লিস্ট করে নাম দেওয়া আছে। আর এইগুলা যে এগুলা ইয়ে আছে না, এই যে মিনার আছে, এগুলা দেখেন, এই মিনারগুলো কিন্তু অনেক বড়, অনেক হিউজ হিউজ মিনার। তারপরে যে এগুলা কাঠের স্টেয়ার কেস, কেমন যেন শব্দ করে এগুলা, তাও এখনো ঠিক আছে।
এগুলো মানে পরে দিছে।
আর এই যে এগুলো আছে না, এগুলো অনেক পরে দিছে তো, এগুলো তো এই আধুনিক যুগে এগুলো ব্যবহার করে যাতে মানুষ না পড়ে যায়। কাঠের স্টেয়ার কেস অনেক দিন টিকে আছে। এগুলো অবশ্য নতুনই লাগানো হয়েছিল কত দশক আগে জানি। আর এগুলো নতুনভাবে রং করা হয়েছে যাতে সুন্দর ইয়াটা বজায় থাকে। তারপরে যে আমরা গ্যালারিতে প্রবেশ করতেছি, জাদুঘরের প্রথম গ্যালারিতে। এখানে হলো হচ্ছে যে মূর্তিগুলো আছে।
ছবি তোলা নিষেধ, ক্লোজ করো। ছবি তোলা নিষেধ, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো।
ক্ষমা করবেন ভিউয়ার্স, আমি এই যে ভিতরে কোনো ছবি মুভি নিতে পারলাম না, ভিডিও করতে পারলাম না, কারণ হলো হচ্ছে ভিতরে লেখা আছে, এই যে এখান থেকে দেখতে পারবেন আপনার মনে হয় ভিতরে লেখা আছে ছবি তোলা নিষেধ, ভিতরে যায় কেউ ছবি তুলতে পারবে না।
আচ্ছা, তুমি এখানে থাকো, আমরা
ব্লারি আসছে মনে হয় এখনো, কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে ছবি তোলা নিষেধ, ভিতরে যায় কেউ ছবি তুলতে পারবে না, বুঝছেন? ওই জন্য আমি ছবিটা তুলতে পারিনি। অবশ্য আমি একটু ওদের দেখাতে পারতাম, তবে দেখাতে পারলাম না কারণ ছবি তোলা নিষেধ। অবশ্যই গ্যালারি দুয়ে আসতে পারি, এগুলো যেহেতু ছবি, এগুলো তোলা নিষেধ না, যে এগুলাতে সুন্দর ছবিগুলো রাখা আছে পুঠিয়া রাজবাড়ির। এই যে এটা হলো পুঠিয়া রাজবাড়ি যখন ওটার প্রাইমে ছিল, ঠিক আছে? পুঠিয়া রাজবাড়ি যখন প্রাইমে ছিল, সুন্দরভাবে রং করা হয়েছে নতুন, তখন এরকম দেখাচ্ছিল। তারপর পুঠিয়া রাজবাড়ি এই যে প্রাইম ছবিগুলা, পুঠিয়া রাজবাড়ি অনেক আগের, যখন এই যে নিজের প্রাইমে ছিল এই পুঠিয়া রাজবাড়ি, তখনকার ছবি এগুলা।
এটা শেষ হয়ে গেছে।
এই যে নিদর্শনের নাম কাঠের তৈরি আলমিরা, সময়কাল আনুমানিক 1700 থেকে 1800 খ্রিস্টাব্দ। তার মানে এটা আনুমানিক 200 থেকে 300 বছর পুরাতন এই আলমিরাটা। এগুলো মনে হয় যে রাজারা ব্যবহার করতো এই আলমিরাগুলা। এই যে এখানে টেবিল আছে, এটা কি দেখি, কাঠের তৈরি খাট। এটা হলো একটা খাট যেটা 300 বছর আগের হয়েও এখনো পর্যন্ত সুন্দর টিকে আছে, ঘুণও ধরেনি, কিছুই হয়নি প্রায়। আর এই যে এই আয়নাটা যেটা এখনো পর্যন্ত আমাকে সুন্দরভাবে দেখাতে পারবে সুন্দর মতন, এখনো এটা ভালো রিফ্লেক্ট করে। এই আয়নার কিছুই হয়নি, মনে হয় আয়নাটা পরে লাগানো হয়েছে। তবে তাও দেখেন এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন, একদম কাঠটা একদম সে সলিড, কোনো ধরনের ক্ষয় হয়নি কাঠে, এক প্রকার ঘুণও লাগেনি। তারপর এগুলো দেখাতে দেবে না। এই যে এখানে যে রাজাদের এই যে অস্ত্র, যে অস্ত্র ওরা ব্যবহার করতে, যে এখানে তীর আছে, এটা কি এটা আমি জানি না, এটার ইয়াটাও নতুন লাগানো হয়েছে। আর এই যে এটা হলো তলোয়ার, যারা আসল তলোয়ার কখনো দেখেনি, এটা যেহেতু কাচের ইয়ার ভিতরে আছে তাই আমার লাইট রিফ্লেক্ট করতেছে, লাইটটা বন্ধ করে দিয়ে দেখাই। যারা আগে কখনো এই যে ইয়া দেখেনি তলোয়ার, তারা দেখে নিতে পারে। এটা হলো আসল তলোয়ার, এরকম দেখতে হয় আসল তলোয়ার, রাজারা এটা ব্যবহার করতো। আর নিচে কিছু আছে না, নিচে কিছু নাই। তারপর এদিকেও যাওয়া যাবে মনে হয় না, এদিকে যাওয়া যাবে না। আর এই যে এখান থেকে হলো হচ্ছে আমাদের ইয়া, এখান থেকে আমরা ভিউ নিতে পারবো। এই যে এখান থেকে গোটা এই যে যারা আসছে সব দেখা যায় এখান থেকে, বুঝছেন? এখান থেকে সব দেখা যাবে। আমি যদি লাইটটা অন করি ভালো দেখা যাবে এখান থেকে, আমি সব দেখা যাবে। আর আমি একটু ট্রাই করব আপনাদেরকে দেখানোর যে ওইখানে আমাকে কি দেখাতে দিল না, বুঝছেন? আমাকে কি দেখাতে দিল না। আমি এখানে দেখাতে চাইছিলাম, কিন্তু ভিতরে একটা আন্টি আছে, বুঝছেন, যিনি আমাকে দেখাতে দিচ্ছেন না। আমি একটু চেষ্টা করবো যে আমি বাইরে থেকে যাতে যতটা সম্ভব নিতে পারি, ছবি তুলে নিতে পারি। তো আন্টিটা ওখানে উপস্থিত ছিল, এই যে, তাই আমি নিতে পারলাম না। চলো এইদিকে যাই, আমি ওটা বাইপাস করে চলে আসছি, যেহেতু ওখানে নিতে দিবে না, আমাকে বকাও দিতে পারতো। এই যে এই দেখেন, এই যে এটা হলো সিন্দুক, যে আসল সিন্দুক, একদম আসল অরিজিনাল সিন্দুক। আমি প্রথমবার দেখলাম এই সিন্দুকের। আবার ওই সিন্দুক কিন্তু, ওই সিন্দুকে কিন্তু মালামালও বহন করা যায়, এটা ধরে মানুষ নিয়ে যাইতো, বুঝছেন? এটা ধরে মানুষ নিয়ে যাইতো, এখানে ধরে এটা গাড়ির মতন টানতে হতো। এত ভারী সিন্দুক কি করে যে টাইনে নিয়ে যাইতো, ভাবলে অবাক লাগে। তারপরে যে এখানে ওই যে এইগুলারই, এই যে এগুলো দেখতেছেন না, এইগুলারই ওখানে ইয়া আছে, এগুলারই ওখানে আসল মূর্তিগুলো আছে, ওগুলোর ছবি আমাকে তুলতে দেয়নি, ওখান থেকে তাড়াই দিছে। ওই জন্য এগুলারই আমি আপনাদেরকে ছবি দিতেছি। আমি যদি ইয়া করতে পারতাম, যাই কোনো দিক দিয়ে ছবি তুলতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু আমাকে ছবি তুলতে দিতেছে না। না দিলে আমি কী করবো? এই যে এটাও মানে ভাবেন ছোট্ট একটা আলমারি, ও এটা তো খোলাও যায়, বা এটা তো খোলাও যায়, কিন্তু আমি খুলবো না এখন। খুলে আমি রিস্ক নিতে চাই না, কোনো ক্ষতি হলে আমাকে আবার ক্ষতিপূরণ দিতে হবে। ওই যে উপর থেকে নিচ পর্যন্ত সব দেখা যায়। আমি একটু কুইক একটা ইয়া নিব, আপনারা একটু ইয়া সামলে রাখেন, আমি জাস্ট এটা পকেটে করে নিয়ে ঘুরবো, ওকে, যাতে কেউ বুঝতে না। তো এই যে ইয়া কাঠের তক্তা দিয়ে ইয়া রুফ টপ বানাইছে। ওমা, এখানে তো একটা ইয়াও আছে দেখছি, একটা কবুতরও তো আছে দেখি। এই দেখেন একটা কি, এটা কি? এটা মনে হয় একটা রেসার কবুতর। হ্যাঁ, এটা একটা রেসার কবুতর তো। এখানে একটা কবুতর আছে উপরে বসে। কাম ডাউন, কাম ডাউন, আসো আসো আসো। না, এ পোষমানা কবুতর না, নাহলে আসতো। এই যে তারপর হলো হচ্ছে যে মানে বাংলাদেশের একটা পতাকাও আছে। সরি বন্ধুরা, আমাকে এখন চলে যেতে হবে। আর আপনারা যেটা চাইছিলেন হলো হচ্ছে ইয়া তো কালো পাথরের মূর্তি, যা সবাই দেখাতে পারে না, আমিও দেখাতে পারলাম না, সরি, ওই আন্টিটা আমাকে বাধা দিল। কালো পাথরের মূর্তিগুলো আসলে প্রত্নতাত্ত্বিক নিদর্শন তো, ওগুলো কপি করে নতুন ইয়া বানায়, ওটাতে চুরি হতে পারে বা অন্য কোনো ইয়া তৈরি হতে পারে, ওই জন্য আমাকে ছবি তুলতে দেয়নি। আচ্ছা, আমরা এখন নিচে চলে যাব। নিচে চলে যেতে যেতে আমরা একবার জাস্ট ইয়া
অত ভিডিও ছবি ধরা পড়বি হয়।
দেখা ইয়া করবো, একটু জাস্ট ইয়াটা ইয়া করবো। এই যে এই পথে জাস্ট এই যে এই পাশে আমি আপনাদেরকে একবার খালি দেখা দিতে পারবো। এই যে আমি এখান থেকে একটু লুকোচুরি করে এখান থেকে দেখা দিতে পারবো, আর কিছু করা সম্ভব না আমার পক্ষে।
আমার ছবি যদি তুলিস থাপড়া খেল ফরাবো।
এই যে তারপর আমি একটুখানি এই যে এগুলা কালো পাথরের যে নিদর্শনগুলা, আমাকে এই যে বিস্তারিত ছবি নিতে দিচ্ছে না। আচ্ছা, আমরা এখন নিচে চলে যাব, ওকে, এখন আমরা নিচে চলে যাব। আমরা এখানে সব দেখে ফেলছি।
মূর্তিতে ডুবে গেছিল তার নমুনা এগুলা।
ও আর এটা হচ্ছে
মূর্তিতে ডুবে গেছিল।
আমি যেগুলা দেখালাম, যে নিদর্শনগুলো দেখালাম, ওগুলো হলো সানকেন বোট থেকে তোলা, মানে হলো হচ্ছে ডুবে যাওয়া নৌকা থেকে নিয়ে আসা। মানে নৌকা ছিল, রাজারা যাচ্ছিল, ওটা ডুবে গেছিলো নদীর স্রোতে, বুঝছেন? এই যে এটা হলো ভিতরের মেন এন্ট্রান্স, যেটা গ্রাউন্ড ফ্লোরের মেন এন্ট্রান্স। এখান দিয়ে আমরা প্রথমে গ্রাউন্ড ফ্লোরের ভিতরে ইন্টেরিয়ারটা দেখছিলাম। তো এখন আর আমাদের কিছু করার নাই, এখন চলে যেতে হবে। আমি দেখাতে চাইছিলাম আপনাদের যে ইয়াগুলা, আবার এগুলা দিয়ে যে একটা ছবি দেখে যাই, দেখাতে চাইছিলাম আপনাদের। অবশ্য গোটাটা আমি একবার দেখাতে পারি। আমি কালো পাথরের মূর্তিগুলো দেখাতে চাইছিলাম কিন্তু পারি নাই, ঠিক আছে, আমি আসলে পারি নাই।